প্রত্যেকেরই কোনো কিছু চাইবার অধিকার আছে, সো যার যা মন চাইবে সেটা চাইতেই পারে। আমি নিজে জামালপুরের মানুষ, থাকি ঢাকায়। সো কুমিল্লা বিভাগ হলো নাকি নোয়াখালী বিভাগ হলো, এইটা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নাই। আমার কাছে এই ইস্যুটা যেমন মনে হচ্ছে আমি সেটাই আলোচনা করতেছি। তো নোয়াখালীবাসীর নোয়াখালীকে বিভাগ বানানোর জন্য বেশ কিছু যুক্তি আছে, কিন্তু সত্যি কথা বলতে আমার কাছে তাদের এই যুক্তিগুলো একটু অতি আবেগী মনে হয়েছে। তাদের সম্প্রতি জনপ্রশাসন সংস্কার কমিশনের পক্ষ থেকে দেশের নতুন দুটো বিভাগ এবং পুরনো বিভাগে কিছু জেলার সংযুক্তির সুপারিশ করা হয়েছে, যেখানে নতুন বিভাগ হিসেবে উঠে এসেছে কুমিল্লা এবং ফরিদপুরের নাম। আর ঢাকা বিভাগ থেকে কিশোরগঞ্জ এবং টাঙ্গাইলকে ময়মনসিংহ বিভাগে সংযুক্তের ব্যাপারে বলা হয়েছে। যদিও ঘটনাগুলো একদম নতুন না, কয়েক বছর আগে থেকেই কিন্তু দেশের প্রশাসনিক সংস্কারের ব্যাপারে আলোচনা হচ্ছিল এবং সেখানেও নতুন দুইটা বিভাগের প্রস্তাব আসে, যা এখনকার মতোই ওই কুমিল্লা এবং ফরিদপুর। কিন্তু ঝামেলা হচ্ছে, আমি যতদূর মনে করতে পারি, কুমিল্লাকে বিভাগ বানানোর ব্যাপারে যখন থেকে আলোচনা সবার সামনে আসতে থাকে, তার আগে থেকেই মনে হয় আলোচনা এসেছিল নোয়াখালী বিভাগ চাই এই ব্যাপারটা।
বিভাগ চাই।
বিশ্বাস করেন, এই আন্দোলন এতটাই শক্তিশালী ছিল যে 2016, 17 বা 18 সালের দিকে ফেসবুকের সকল পোস্টের নিচে, গুরুত্বপূর্ণ টকশোর নিচে বা ইউটিউব লাইভের লাইভ চ্যাটে নিয়মিত লেখা দেখতাম নোয়াখালী বিভাগ চাই।
কারো সমস্যা থাকতে পারে। নোয়াখালী বিভাগ চাই।
জিনিসটা এমন পর্যায়ে চলে যায়, এক পর্যায়ে এইটা নিয়ে মানুষ ট্রল করতে শুরু করে। আমি নোয়াখালীর কিছু পরিচিত মানুষকেই আফসোস করে বলতে শুনেছি যে যেই দাবিটা ছিল আমাদের প্রাণের দাবি, ধীরে ধীরে সেটা হয়ে গেল একটা ট্রলের বিষয়। তবে ট্রলের বিষয় হইলেও নোয়াখালীবাসীর এই বিভাগ আন্দোলনের রেশ ছিল বেশ শক্ত, যে রেশের কারণে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ দেওয়ার পলিসি থেকে সরে এসেছিল তৎকালীন সরকার। নতুন বিভাগের নাম তারা করতে চেয়েছিল মেঘনা নামে। কিন্তু খেয়াল করে দেখেন, নোয়াখালীর মানুষ যেভাবে তাদের বিভাগ আন্দোলন জারি রেখেছিল, কুমিল্লাবাসী কিন্তু কুমিল্লাকে বিভাগ বানানোর জন্য ওই লেভেলের সরব ছিল না। এর পেছনে কারণ কি মনে হয়? তারা বিভাগ চায় না? তারাও মনে প্রাণে চায় যে কুমিল্লা বিভাগ হোক, কিন্তু তারা নোয়াখালীবাসীর তুলনায় এত ঢাকঢোল পেটায় নাই, কারণ তারা জানতো যে বিভাগের দৌড়ে যৌক্তিক নানান বিষয় বিবেচনায় তারা এমনিতেই এগিয়ে আছে। তাদের যুক্তি হচ্ছে কুমিল্লা সহ এদিকের ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর বা ফেনী চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত, যেই বিভাগের বিভাগীয় শহরটা অনেক দূরে। আবার এই জেলাগুলো ঢাকা থেকে মেঘনা নদী দ্বারা কিন্তু বিচ্ছিন্ন। সো প্রশাসনিক সুবিধার তাগিদে কোনো না কোনো দিন চট্টগ্রাম বিভাগ ভাঙতেই হবে, আর ভাঙলে অবশ্যই এই কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী এসব জেলা নিয়েই আলাদা একটা বিভাগ হবে। কেন? কারণ দূরত্বের বিচারে এরাই চট্টগ্রাম থেকে বেশি দূরে, আর এই জেলাগুলোর মাঝখানে আছে কুমিল্লা। সো লোকেশনগত সুবিধার বিবেচনায় কিন্তু কুমিল্লাই হবে প্রথম চয়েস, যাকে বিভাগ বানানোর দৌড়ে এগিয়ে রাখবে সবাই। আবার এই জেলাগুলোর প্রাচীন ইতিহাসও আসলে বৃহত্তর কুমিল্লাকে কেন্দ্র করেই। সো কুমিল্লা জেলাটা নানান দিক থেকে একটা ফেভারেবল অবস্থায় আছে এবং প্রশাসনিক সংস্কারের দায়িত্বে যারাই আসবে তাদের মাথাতে প্রথম চিন্তাটা এভাবেই আসবে, আর বাস্তবে আসছেও তাই। তাই কুমিল্লাবাসী বেশি চিল্লাচিল্লি করে নাই। কিন্তু যেই মাত্র সরকার থেকে ঘোষণা আসছিল যে কুমিল্লা বিভাগ কুমিল্লার নামে হবে না, হবে মেঘনা নামে, তখন কুমিল্লাবাসী দাবি উঠাইলো যে কুমিল্লা নামেই বিভাগ হতে হবে, অন্য কোনো নামে না। প্লেস। আবার দূরত্বের হিসাবের জায়গা থেকে নোয়াখালীবাসীর যুক্তি হচ্ছে কুমিল্লা ঢাকার খুবই কাছে, বাট নোয়াখালী অনেক দূরে, তাই বিভাগ হলে নোয়াখালীকেই হতে হবে। কিন্তু এই যুক্তিতে একটা ঘাপলা আছে। কুমিল্লা ঢাকার কাছে ঠিক আছে, বাট কুমিল্লা কিন্তু ঢাকা বিভাগের না, এটা চট্টগ্রাম বিভাগের। যাই হোক, এরকম অনেক যুক্তি আছে, কোনোটা যৌক্তিক, কোনোটা অযৌক্তিক। বিভাগে সিটি কর্পোরেশন আছে, জেলা হিসেবে বগুড়া, কুমিল্লা, গাজীপুর, নারায়ণগঞ্জ এসব জায়গাতেও সিটি কর্পোরেশন আছে। বিভাগে বিমানবন্দর আছে, যশোর, কক্সবাজার বা সৈয়দপুরেও কিন্তু বিমানবন্দর আছে। মানে বিভাগের মর্যাদা না পেয়েও একটা জেলা বিভাগীয় লেভেলের সবকিছু অর্জন করতে পারে। আপনি যদি যশোর গিয়ে থাকেন বা কুষ্টিয়া গিয়ে থাকেন বা বগুড়া গিয়ে থাকেন, তবে আপনি নিশ্চিতভাবে দেখবেন এই জেলা শহরগুলো বিভাগীয় শহর রংপুর, বরিশাল এদের চাইতে উন্নত বা একই রকম। কুমিল্লা জেলা শহর তো কয়েকটা বিভাগীয় শহরের চাইতে উন্নত। তার মানে বিভাগ হলেই কেবল উন্নতি হবে, না হলে হবে না, এইটা ভুল কথা। বিভাগ বানানো হয় মূলত কয়েকটা জেলাকে একসাথে নিয়ে পরিকল্পনা সাজানোর জন্য এবং তা বাস্তবায়ন করার জন্য। উন্নয়ন কাজ সব কিন্তু জেলা প্রশাসনের মাধ্যমে হয়, বিভাগীয় প্রশাসন জাস্ট সমন্বয় সাধন করে। মনে করেন ময়মনসিংহ বিভাগে একটা হাসপাতাল স্থাপিত হবে বলে প্রকল্প আসলো, এর মানে কিন্তু এই না যে এইটা ময়মনসিংহ শহরেই হতে হবে বা ময়মনসিংহ জেলাতেই হতে হবে, এইটা এই বিভাগের যে কোনো জেলাতেই হতে পারে। সেই সমন্বয়টা করে মূলত বিভাগ, মানে সচিবালয় থেকে উন্নয়ন বরাদ্দ বা যে কোনো প্রকল্প আসলে জেলার ভিত্তিতেই ভাগ হয়, কিন্তু কেন্দ্র থেকে সব জেলার সাথে সমন্বয় রক্ষা করা কঠিন, তাই কয়েকটি বিভাগের মাধ্যমে এগুলো বন্টন এবং তদারকি করা হয় যাতে কেন্দ্রের উপর প্রেশার কিছুটা কম পড়ে। আর এইটার জন্য স্পেশালি একটা অফিস বিভাগে লাগে, সেটা হচ্ছে বিভাগীয় কমিশনারের অফিস। এখন এই অফিসটা এমন জায়গায় হওয়া দরকার যাতে ওই বিভাগের সব জেলার সাথে দ্রুত এবং সহজে যোগাযোগ করা যায়। আর বিভাগীয় কমিশনারের অফিস যেই জেলায় থাকবে সেটাই হবে বিভাগীয় শহর। খেয়াল করেন, মেঘনা নদীর উপর যখন ব্রিজ ছিল না তখন কিন্তু কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় যোগাযোগ স্থাপনের চাইতে চট্টগ্রামের সাথে যোগাযোগ স্থাপন করা সহজ এবং দ্রুততর ছিল। আর এই জন্য কুমিল্লা, চাঁদপুর আর ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা কাছে হওয়া সত্ত্বেও তখন তাদেরকে চট্টগ্রামের সাথে যুক্ত করা হয়েছিল। কিন্তু এখন খেয়াল করেন, এখনকার এই দ্রুত যোগাযোগের যুগে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা বা চাঁদপুর কিন্তু চট্টগ্রাম থেকে অনেক দূরে। সেই জায়গা থেকে এই অঞ্চলের জেলাগুলোর জন্য আরেকটা বিভাগের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। এখন বিভাগ গঠনের মূল উদ্দেশ্য জেলাগুলোর মধ্যে সমন্বয় সাধন করা এবং তদারকি করার জন্য এমন একটা জায়গায় সেটা হওয়া দরকার যাতে ওই বিভাগের অধীনে থাকা সব জেলা মোটামুটি একই রকম দূরত্বে থাকে। যেমন কুমিল্লার অবস্থানটা এই অঞ্চলের জেলাগুলোর প্রায় মাঝামাঝি, যার এক পাশে ব্রাহ্মণবাড়িয়া আর এক পাশে নোয়াখালী। সো ব্রাহ্মণবাড়িয়াকে বিভাগ বানানো হলে যেমন নোয়াখালীর সাথে দূরত্ব বেশি হয়ে যাবে, আবার নোয়াখালীকে বিভাগ বানালে সেটা ব্রাহ্মণবাড়িয়ার জন্য বেশি দূর হয়ে যাবে। সেই জন্য এই দুইটার মাঝামাঝি কুমিল্লা লোকেশন হিসেবে ঠিক আছে। বিভাগ হলেই যদি সব হয়ে যাইতো, তাহলে ময়মনসিংহ এবং রংপুর বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও এত অগোছালো এবং অনুন্নত থাকতো না। 2015 সালের দিকে ময়মনসিংহ বিভাগ হয়েছে, এরপর হয়েছে সিটি কর্পোরেশন, কিন্তু ময়মনসিংহে গিয়ে দেখেন ওই আগের মতোই আছে, মাঝখান দিয়ে মানুষের ট্যাক্স বাড়ছে। বিভাগীয় শহরের কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামো নির্মাণের জন্য ব্রহ্মপুত্র নদের ওই পারে একটা শহর হওয়ার কথা, সেটারও কোনো অগ্রগতি নাই। শহরের ভেতরে এখনো সিঙ্গেল লেনের রাস্তা, না আছে ভালো কোনো পার্ক। যে বিশ্ববিদ্যালয় বা হাসপাতাল আছে তা আসলে বিভাগ হওয়ার আগে থেকেই আছে। আবার জেলা শহর দিনাজপুর আর বিভাগীয় শহর রংপুর ঘুরলে আপনার কাছে দিনাজপুরকে বেশি উন্নত মনে হবে। এক বিভাগীয় কমিশনারের অফিস ছাড়া এমন কিছুই নাই যেটা দিনাজপুরে নাই। আবার জেলা শহর হিসেবে বগুড়ার যে স্ট্রাকচার, সেটা বাংলাদেশের কয়েকটা বিভাগীয় শহরের তুলনায় অনেক বেটার। বগুড়ায় 5 স্টার হোটেল পর্যন্ত আছে। আমি এই কথাগুলো বলতেছি আমার নিজের দেখা অভিজ্ঞতা থেকে। আমি ইতোমধ্যে দেশের 54টা জেলা শহর ঘুরেছি এবং আমি শুধুমাত্র ঘোরার জন্য ঘুরি নাই, আমি একটা জেলা শহরের স্ট্রাকচার দেখেছি। আমার কয়েকটা ভিডিও আছে, চাইলে দেখতে পারবেন। সো সেই অভিজ্ঞতা থেকে বলছি, আমার কথায় আপনি বিশ্বাস রাখতে পারেন। তার মানে একটা জিনিস বুঝলাম যে বিভাগের সাথে উন্নয়নের কোনো সম্পর্ক নাই, আর এই জন্য আসলে জেলার মানুষের বিভাগের জন্য আন্দোলন না করে যে জিনিসটা তাদের দরকার সেটা নিয়ে আন্দোলন করা প্রয়োজন। যদি এমন হয় যে জেলায় একটা ভালো হাসপাতাল নাই, তবে হাসপাতালের দাবিতে আন্দোলন করা দরকার। রাস্তা না থাকলে রাস্তার জন্য আন্দোলন করা যেতে পারে, কিন্তু শুধু আবেগী হয়ে বিভাগ দাবি করলে সেটা আসলে কোনো সেন্স মেক করে না। মনে করেন কুমিল্লা বিভাগ হইল এবং এরপর ওই বিভাগে একটা বিশ্ববিদ্যালয় আর একটা মেডিকেল কলেজ স্থাপনের প্রকল্প আসলো। এখন এই দুইটা কি কুমিল্লাতে স্থাপন করা সম্ভব? ইতিমধ্যেই তো কুমিল্লায় সেগুলো আছে। সো নিশ্চিতভাবেই এগুলো অন্য জেলায় ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে কোন জেলায় যাবে সেইটা নিয়ে আন্দোলন হতে পারে। এখন যাই হোক, এতক্ষণ আলোচনা থেকে একটা জিনিস মোটামুটি বুঝে ফেললাম যে বাংলাদেশের মানুষ খুবই উন্নয়ন প্রিয় এবং তারা নিজের জেলার উন্নয়নের স্বার্থে আসলে তারা বিভাগ বানাতে চাচ্ছে। কিন্তু বিভাগ বানানোর সাথে আসলে উন্নয়নের কোনো প্রকৃত সম্পর্ক নাই। উন্নয়নের সাথে সম্পর্ক জেলার লোকেশন, জেলার প্রাকৃতিক সম্পদ, সরকারের সদিচ্ছা এবং জেলার নেতার সৎ আচরণ।
কুমিল্লা যে বিভাগ হওয়ার যোগ্য, এটা একবার না, উনি কয়েকবার প্রমাণ দিল। নোয়াখালী শুধু আবেগে চিল্লায়, এটাও প্রমাণ দিল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক।